দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ দোসরা December, আমবাড়ী হাট থেকে দেখব আমার উপযোগী গীড় এবং সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজকের বাজার কেমন। খুব সুন্দর আকৃতির একটি ষাঁড় বাছুর দেখছি, দেখুন। এটা কত যাচ্ছে রে?
জি, এটা আমাদের না।
এটা কত যাচ্ছে? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, দাম রেখেছেন ষাট হাজার টাকা। আজ আমবাড়ী হাটে আমরা আমবাড়ী হাট থেকে দেখছি খামার উপযোগী সাইওয়াল গীড় জাতের ষাঁড় বাছুরের দাম। এটার দাম কত রে? দাম
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি।
হয়,
কত বলতেছে?
পাঁচপান্ন বলছে।
পাঁচপান্ন।
জি,
কত বলে দিবি ভাই এটা?
সাতান্ন হলে ছাড় দেবো।
ষাট হাজার না সাত হাজার?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার টাকা দাম রাখলেন। আমার উপযোগী সাইওয়াল জাতের সাপ, এদের বর্ডারি বর্ডারি সাইওয়াল। দেখুন দর্শক,
একটা।
এখানে আরেকটি দেখছি কালো রঙের, এটা একটু ক্রস জাতের, সাইওয়ালের সঙ্গে ক্রস। চাচা সাইওয়াল ক্রস, সাইওয়াল, সাইওয়ালের সঙ্গে ক্রস না? সাইওয়ালের সঙ্গে ক্রস। কত চাচা এটা? চাওয়া পঁয়ষট্টি। নাভি অনেক বড়। কত বলতেছে? ষাট থেকে এক হাজার কম, উনষাট হাজার টাকা দাম দিয়েছেন। কত হলে ছাড়া যাবে চাচা এটা? বাষট্টি, বাষট্টি হাজার টাকা। আমরা দেখছি আমবাড়িহাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। একটা দাম দর চলছে।
পাঁচ হাজার নিবি যত এলা যা আলা।
কত বলতেছে?
কত টাকা নিবি?
না না নিবে
কত নিলি?
হয় নাই দাম কর,
দাম দাম দিচ্ছে কত বলছে ভাই?
দাম চাচ্ছে
ভাই দুই হাজার তিন হাজার চার হাজার
দু হাজার, তিন হাজার, একান্ন, বাহান্ন।
একান্ন বান্ন পঁয়তাল্লিশে নেছে না,
তাহলে কত? পঁয়তাল্লিশে নিচ্ছে না,
সাত হাজার দাম চাইছি।
সাতচল্লিশ।
হাই
কত বলছে? বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হাই পঁয়তাল্লিশ ভাঙি কয় টাকা কম নিবা?
পঁয়তাল্লিশ ভাঙে নিতে যাচ্ছে না,
না লস আছে ভাই, লস আছে, কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই না?
না
তো ওটা নিয়ে গেল, ওটাকে দিয়ে দিলেন?
না না দেই না, দেখিয়ে নি গেল।
ও দেখতে নিয়ে গেল।
হাই
আপনার লাস্ট কত হইলে বেচবেন ওইটা?
সাত হাজার চাইছি, যা তুই ছয় হাজার চাইলাম, ছয়চল্লিশ।
যা তুই ছেচল্লিশ,
হয়
ছেচল্লিশ হাজার টাকা চাইলেন। আর যিনি নেবেন শাহাদাত, উনি কিন্তু গরুটি অলরেডি নিয়ে গিয়েছেন, এই যে রেখে দিলেন। হইলো ভাই, হইলো। কত নিলি শেষমেশ? ষাট। এস মান লাগা মাইট।
ষাট নয় রে
হ্যাঁ হ্যাঁ
ছেচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করলেন। কতগুলো আছে শাহাদাত? সব কটা? এদিকে আর একটু এদিকে।
কটা হইলো আজকে? কোথাকার পার্টি?
হইবে চব্বিশ পঁচিশটা হইবে।
চব্বিশ পঁচিশটা।
তারপর কয়টা কিনবো?
তাহলে এভারেজ কেমন পড়ছে আজকে বাজার?
আরে চব্বিশ পঁচিশের আছে, ওখানে যা দেখেন গরু বাইশ তেইশেরও আছে, তিরিশ বত্রিশের আছে, আহ চল্লিশ পঁয়তাল্লিশ, যে রেটের পাবো ওই রেটের নিবো।
বাইশ তেইশ তিরিশ বত্রিশ, যে রেটে পাবা সেই রেটে দিবা।
হ্যাঁ
আচ্ছা একটু দেখাতে এদিকে আমরা দেখি, আমরা এখানে আমবাড়ি হাট থেকে দেখছি খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম। আর এগুলার দামগুলো একটু দেখবো কেমন দামে কিনলেন। কত হয়েছে এটা?
তিরিশ তিরিশ কুরবানি হইবে সামনে, সামনে বছর কুরবানি।
তিরিশ। হ্যাঁ, তারপর সামনের কোরবানি
হ্যাঁ শিং যাচ্ছে,
তিরিশ।
দুদাঁত দুদাঁত।
এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে এটা।
হ্যাঁ দাঁত হয়ে গেছে, দাঁত একটা নয়।
না এটা সব আগর।
আটত্রিশ, ছাব্বিশ, তিরিশ, আর ওই দুটো বিরানব্বই।
আটত্রিশ, ছাব্বিশ, তিরিশ, আর এই দুটা বিরানব্বই। এই যে দেখুন দর্শক, বিরানব্বই হাজার টাকা। আজকে আমরা দেখলাম আমবাড়ি হাট থেকে ষাঁড় গরু কেনা বেচা, খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু কেনা বেচা। আর এই কেনা বেচাতে শাহাদাত, আমবাড়ি হাটের শাহাদাত অনেক গরু কিনেন। তা শাহাদাত, কেমন বাজার এখন, কেমন ভাই?
হ্যাঁ বাজার আছে, শেষ সময় কিনতেছি।
বাজার তো একদম ড্যাম দেখতেছি,
ড্যামে বাজার, ধান কাটা লাগছে আমাদের এদিকে, বাজারে লোক নাই না, আমদানি কম, পাটিও কম,
বাজারের লোক নেই, আমদানি কি আজকে কম, কেনা বেচা কম।
হ্যাঁ কিনা বেচাও কম,
এই সুযোগে যারা কিনতেছে তারা কি লাভবান?
অবশ্যই লাভবান।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven two three zero four six five nine three. হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা আমাদের ফার্ম, আমাদের ফার্ম।
এই যে দেখুন সব প্রচুর পরিমাণে কেনা বেচা হয় এই হাটে, এগুলাও কেনা হয়েছে।